আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা কবুতরের আরও একটি নতুন ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। দেখেন যে কবুতরগুলো খাইতে দিছি আর কি। আমি বুঝতে পারতেছি না এরা কেন উড়ি উড়ি বেড়া উঠতেছে, এর কোনো কারণ খুঁজে পাচ্ছি না। দেখেন হঠাৎ হঠাৎ উড়িয়ে চলে যায়, কেন যে যায়, কি দেখে যে যায় এটা আমি আজ পর্যন্ত বুঝলাম না। কেন এরা ওড়ে, কিছু একটা দেখে দেখে ওই হুঁ করে সব উড়িয়ে চলে যাচ্ছে। দেখেন ওই দেখেন রেসার কবুতরগুলো উঠতে দেখেছেন, এরা সর্বোচ্চ উপর দিয়ে ওড়ে। ওই দেখেন এরা দেখেন সব কবুতরের সংখ্যা খুবই কমে গেছে। দেখেন রেসার কবুতরগুলো মোটামুটি সবাই শেষে নামে আর কি। কি দেখি যে এরা ওড়ে আজ পর্যন্ত আমি মাথা খুঁজে পেলাম না। এই দেখেন আমার বাড়ির ব্ল্যাক বেঙ্গল কবুতর, বাড়ির ব্ল্যাক বেঙ্গল কবুতর দেখছেন, এর বাচ্চাগুলোও সব ব্ল্যাক বেঙ্গল। ওই দেখেন একটা বাচ্চা, ওই যে ওটাও একটা মদ্দা কবুতর, আরও আছে আর কি। এই দেখেন সব কবুতর সব নিচে নেমে খাওয়া শুরু করে দিয়েছে। এদের এদের কোলে বাচ্চা আছে আর কি, এদের কোলে বাচ্চা আছে। আমার বাসার সবচেয়ে সুন্দর মদ্দা হচ্ছে এইটাই। এই দেখেন সবচেয়ে সুন্দর মদ্দা আমার বাসার, এটা মদ্দা কবুতর। দেখছেন কত বড় কত লম্বা, দেশি কবুতর কিন্তু বেশ অনেক সুন্দর লম্বা, এই কবুতরটা অনেক সুন্দর। দেখছেন কত সুন্দর, পিঠির উপর একটা সুন্দর লালচে দাগ আছে। কবুতরটা আমার খুব পছন্দের কবুতর আর কি। আলহামদুলিল্লাহ খুব ভালো আর কি। দেখেন এখন আর কি গম দিতে হচ্ছে খাইতে, সবার কোলে টুকটাক ডিম আছে। ওই দেখেন একটা ডিম, ওই দেখেন ভিতরে ডিম আছে, ওই পাশে আরো ডিম আছে, আর কিছু বাচ্চা আছে, তলায় আরো ডিম আছে। বেশ এখানে চার পাঁচ জোড়ার কোলে ডিম আছে আর কি। এখন গম খাইতে দিচ্ছি। এই যে দেখেন, এই দেখ আবার যে কি দেখে উড়ে যাবেন আমি বুঝে উঠতে পারতেছি না, এরা কি দেখে ওড়ে। আয় আয় না খাও, অল্প অল্প করে খাইতে দিতে হবে, শেষ হয়ে গেলে আবার দিতে হবে। তা না হলে হয় কি যে বাইরের কবুতর এসে পরে খেয়ে চলে যায়, যার কারণে লিমিট ক্রস করা যাবে না। যেহেতু এখন গমের কেজি প্রায় তেতাল্লিশ টাকা কেজি, তেতাল্লিশ টাকা কেজি, তেতাল্লিশ টাকা। প্রথম যখন কবুতর পোষা শুরু করছি দুশো টাকা হলেই প্রায় বিশ কেজি গম নিয়ে আসা যেত, দুশো টাকায় বিশ কেজি গম দিত। তো আর এখন সেই দুশো টাকায় দেখছি দু কেজি পাঁচ কেজিও গম হচ্ছে না। তাহলে আপনারা বোঝেন সেই অনুযায়ী কবুতরের বাচ্চার দামও বাড়ি নাই, কবুতরের এমনি যেগুলো ভালো সেগুলো তো হয়েছেই। তো বন্ধুরা আপনারা যারা কবুতর এখন প্রায় অধিকাংশ আমাদের বাড়ির আশেপাশে অনেকে কবুতর পালতো, তারা এখন পালে না, প্রায় অনেকে এখন কবুতর পালা বাদ দিছে, আমি আর কি শখের কারণে এখনও কন্টিনিউ করতেছি আলহামদুলিল্লাহ। তবে একটা জিনিস কি জানেন, রিজিক সম্পূর্ণ আল্লাহ তাআলা নির্ধারণ করে। কবুতরের খাবার নিয়ে চিন্তা করি না কখনোই, ও কেতে কী করে ব্যবস্থা আল্লাহ পাক করে দেয় আমি জানি না। তবে আমি কখনো ভাবি না যে এই কবুতরে আমি কীভাবে খাওয়াবো, কারণ এদের রিজিক এরা আল্লাহ পাক নিজেই পাঠাই দিবে, কোথা থেকে আসবে আমি জানি না। সো যারা কবুতর পালেন যে কি খাইতে দেবো কি করবো, এটা আসলে ভাবা উচিত না, কারণ এদের রিজিক আছে আলাদা নির্ধারিত। এরা আপনার রিজিক খায় না, ওরা ওদের রিজিকটাই খায়। সো অত চিন্তা করার দরকার নেই, কবুতর রিল্যাক্সে পালেন, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তাছাড়া আমাদের এখানে দেখেন আমাদের সবজি রেসার কবুতর, এই যে সবজি, আমাদের মিলি রেসার কবুতর, এই দেখেন এই ডিম দিয়ে দেবে খুব তাড়াতাড়ি আর কি, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। তাছাড়া এখন একটু ঢেকে রাখতে হয় কারণ ঠান্ডা হচ্ছে। তাই দেখেন আমাদের এই দেখেন গিরিজেল, এখানে আমার বাসার সবচেয়ে দামি যে রেসার কবুতর, এই পৃথিবীর যে প্রান্তেতে ছেড়ে দেন না কেন এরা বাসায় আসবে। এবার যদি না এক যদি এরা বেশি থাকে ছ মাস পরে ওরা বাসায় আসবে, এর সেই জাত। তা আলহামদুলিল্লাহ এদেরও ডিম দিয়ে দেবে খুব তাড়াতাড়ি, আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি এরাও ডিম দিয়ে দেবে আর কি। দেখি এদের খাবার প্রতিদিন চেঞ্জ করে দিতে হয়, তা নাহলে এই নোংরা কি ফেলে, এই ফেলাই দিলাম আলহামদুলিল্লাহ। এখানে ওরা খেয়ে নেবে নি। দেখেন মাঝে কবুতর একদম খাইতো না, কিন্তু ইদানিং খাই কবুতর খাচ্ছে আর কি, কারণ অ্যান্টিবায়োটিক করাইছি, তাছাড়া মাঝে জিঙ্ক করাইছিলাম, আপনার ক্যালসিয়াম করাইছি। আর এখন যেহেতু শীত এসে যাচ্ছে, আপনারা যারা কবুতরের রোগ ব্যাধি থেকে এ করতেছেন তারা অবশ্যই কবুতরের অ্যান্টিবায়োটিক করাই রাখবেন, জিঙ্ক করাই রাখবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।